গায়ে হলুদের পর এই এখন সন্ধ্যের সময় তৈরি হয়ে গেল আমাদের দুলহান, আর তাকে শাখা পরানো হচ্ছে। শাখা পরাচ্ছিল মা। শাখা পরানোর সঙ্গে সঙ্গে একটা মেয়ের লুক ইয়া নিজের জীবনটাই পুরোইটাই বদলে যায়, মানে মেয়ে থেকে হয়ে যায় একজনের স্ত্রী আর একটা পরিবারের বৌমা হোক, অনেক রিলেশন, নতুন জীবন শুরু হয়ে গেল। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমার কেমন লাগছে? আমি পরেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক শাড়ি, পট্টু শাড়ি, সিল্ক শাড়ি না। আর সবাই আমরা যাচ্ছি এখন বরযাত্রীর welcome করতে। এরা হচ্ছে ওই দুলহানের ফ্রেন্ডস, আর এখানে হচ্ছে বৌদি, কাকিমা, বন্ধু, সব দিদি সবাই মিলে বরের বরযাত্রীর ওয়েট করছিল কখন আসবে। আর তখনই হয়ে গেল বরযাত্রীর এন্ট্রি। দেখো এখন শর্টস বাজানো হচ্ছিল আর প্রচুর পরিমাণে এয়ার পলিউশন হচ্ছিল। দেখো পুরো এয়ার পলিউশন।
এখন বরের বরণ হবে, যে যেখানে কাকিমা মানে মা, শাশুড়ি মা জামাইয়ের বরণ করবে, তাই ওয়েট করছিল। দেখো এসে গেছে এখন কাকিমা। কাকিমা এসে এখন জামাইকে মিষ্টি খাওয়াবে। কত সুন্দর লাগছিল আমাদের বর। দেখো, আর সব বারাতিরা তো নাচতে নাচতে কষ্টই হয়ে গেছিলো, সবার সবার ঘাম পড়ছিল। দেখ বিয়েটা মজার হয়, কিন্তু দেখো খুব কষ্টেরও হয়, রেডি হওয়া, ডান্স করা। দেখো এখন মিষ্টি নিয়ে চলে আসছে, আর আমরা খুব মজা করছিলাম। আমি তো ফটোশ্যুট করে ভিডিও করে নিচ্ছিলাম, তাই দেখতে পাই কাকিমা জামাইয়ের বরণ করছে এখন।
দেখো মিষ্টি দিয়ে তাকে কারোর নজর না লাগে। এর বাঙালি বিয়ের অ্যাকচুয়ালি অনেক নিয়মও আছে আর অনেক মানেও আছে, যেগুলো আমাদের শাস্ত্র দিয়ে মানে জড়িত, অনেকে জানে না বা জানায় না। বলকি পূজা যখন ব্রাহ্মণ বিয়ে দেয়ও তখনও বলে না যে কেন কেন এই রিচুয়ালগুলো করা হয়, কিন্তু জানানো উচিত সবাইকে না। আর দেখো সবাই মিষ্টি খাচ্ছে আর বলছে যে ওর টাকা চাও, আমাদের গেটে ঢুকতে দেওয়া হবে না, এইসব নিয়ে অনেক মজা হচ্ছিল। আমরা তবুও পেয়ে গেলাম তিন হাজার টাকা, না না দু হাজার টাকা দিল তো, আরও এক হাজার টাকা আমাদের পা ধোয়াতে দিয়েছিল।
हम है सब है। हाँ, सब है बोलो।
আমরা চেয়েছিলাম কুড়ি হাজার টাকা, কিন্তু দেয়নি। এই দেখো এখনও পা ধোয়াচ্ছে। অ্যাকচুয়ালি ওগুলো মজার জন্য চাওয়া হয়, চাওয়ারটা তো বড় কথা, আমরা সবাই নিয়েও নি মিষ্টি খাই ব্যাস। দেখো কত বড় মালা পড়েছিল, গেন্দা ফুলের মালা ছিল। দেখো এখন পা ধোয়ানো হবে। এটা টোটালি এমন মানা হয় যে বিষ্ণু ভগবান লক্ষ্মী দেবীকে বিয়ে করতে আসছে, তাই ঠাকুরকে আমরা যেভাবে বরণ করি সেইভাবে জামাইকেও পুরোভাবেই বরণ করা হয়। তো এইখানেও একটা ডিমান্ড, আমরা বলছি আমাদের কিছু চাই না, তবুও আমাদেরকে এক হাজার টাকা দিয়ে দিয়েছিল জামাইবাবু। আমরা চাইনি, কিন্তু তবু এক হাজার টাকা দিয়েছে। আমরা বলেছিলাম কিচ্ছু চাই না আমাদের। দেখো এই বোনটা পা ধোয়াচ্ছে, তো জানে না কীভাবে পা ধোয়াতে হয়, প্রথমবার পা ধোয়াচ্ছিল, দেখেও নি কখনো, তো বলে দিয়ে দেওয়া হচ্ছিলো কীভাবে কী করবে, সেইভাবে করছিল। মানে বিয়ে মানেই দেখো একটা মজা, একটা দিন বিয়ের, যার জন্য সবাই অপেক্ষা করেছিল যে কবে হবে কবে হবে, তার জন্য এত আয়োজনও করা হলো, কিন্তু ক ঘন্টার জন্য, শুধু দুই এক ঘন্টার পরে শেষ। এই যে হচ্ছে আমার বর, দেখো মিষ্টি খাচ্ছে, আর এই যে দুলহানকে মামা বাইরে বের করছে। এই মোমেন্টটা যখন দেখা হয় তখনও খুব দুঃখের হয়, মানে নিজের বিয়ের কথাও মনে পড়ে যায় সবারই, প্রত্যেকটা মেয়ের। এখন সাত পাকে বাঁধা হবে, দুজনের হাত হাতে দেওয়া হবে, কিন্তু এখানে বলে না যে কেন করে। আর ওই রিচুয়ালটার পরে সবাই গিফট দিচ্ছিলো, হাত দিতে দিচ্ছিলোই না দেখো। তারপর আমরা মানা করেছিলাম যে এখন গিফট দিও না, অনেক কষ্ট করে হাতটা বাঁধা হলো। তাই সবাই হাসছিলো যে আমরা মানা করছিলাম যে বিয়েটা হয়নি, তারপরে তোমরা সবাই গিফট দিও, যে একজন একজনের হাতের পরে দিয়ে দিল। একটা মেয়ের জীবন তো কতবার বদলে যায় না, একবার মা বাবা, বাবা রাখে নিজের কাছে, তারপরে আরেকজনের হাতে তুলে দেয়।
এখানে কন্যাদান করছিল, মানে ওই বোনের জেঠু কন্যাদান করছিল, বাবা করেনি, জেঠু করেছে। কেননা ওরা চায় যে বড় জেঠু যে ছিল সে কন্যাদান করে দিচ্ছিল। কন্যাদান হচ্ছে সব থেকে বড় দান। এই দানের পরে কোনো দান হয় না যে একটা মেয়েকে আঠারো কুড়ি পঁচিশ বছর যত দিনই হোক নিজের কাছে রেখে একদিনে পর করে দেয়। তা সত্যিই কি মেয়ে পর হয়ে যায় বিয়ে হলে? না, দেখা যায় তো মেয়েদের কোনো বাড়িই থাকে না, একটা বাবার বাড়ি আর একটা শ্বশুর বাড়ি। এখন মেয়েদের কোনো বাড়িই নেই। আর এখানে রিচুয়াল শুরু হচ্ছিলো, এটা আরেকটা মানে যজ্ঞ, যজ্ঞর পরে সাত সমুদ্র পার হতে হয় নাকি, এইটার মানে হচ্ছে যে আমরা সাত জনম একসঙ্গে থাকবো, ব্যাস সেটাই হচ্ছিলো এখানে। নিচে মানে নোড়া রেখে কী কী কিছু কিছু করতে হয়, তো হয়ে গেল এটা, তাও হয়ে গেছে। আর এই যে এখন বিয়ে প্রায় শেষ, এখানে ফটোশ্যুট তো বলেও না, ফটো তো তুলতেই হবে, সে যেই হোক ভাই, আমরা হোক আর যেই হোক, নিজের ফটো হোক আর কাপলের ফটো হোক। দেখো কেউ নয়, এখন হলো সিঁদুর দান। দেখো লুকটা একদমই চেঞ্জ হয়ে যায় যখন সিঁদুর পরানো হয়। হ্যাঁ, এটা বুঝিনি এখনও যে সিঁদুর পরানোর সময় ছেলেদের দেখে না কেন, এটা আমি এখনও ওই কোশ্চেনটা খুঁজে পাইনি, না দেখে সিঁদুরটা পরায়। দেখো পরানো হয়ে গেছে, এখন বিয়ে হয়ে গেছে, সবাই আশীর্বাদ করছে কাপলসদের যেন সুখে থাকে। দেখো সবাই, এটা প্রথমে ব্রাহ্মণ যিনি উনি করলো, তারপরে একে একে সবাই এসে করবে। আর এই দেখো বিদায়ের সময় কি কান্না করছিল, কান্না করতে করতে আমাদেরও কান্না পেয়ে যাচ্ছিলো, আমিও কান্না করে দিয়েছিলাম সবার নিজের বিয়ের মুহূর্তটা মনে পড়ে। আর দেখো কাকু কান্না করছে, এটা তো সবাই ইমোশনাল মোমেন্ট। এখনও বিদায় হয়েছে, রাত বারোটার সময় চলে গেল একটা দিন। তোমার প্লিজ আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব জরুর করো।